তোমাদেরকে তো আগের ব্লগে বললামই, যেদিন আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠি সেদিন আমার মেয়েও আমার সাথে সাথে উঠে যায়, আবার যেদিন দেরি করে উঠি সেদিন আমার মেয়েও লেট করে ঘুম থেকে উঠে। আর আমি কিন্তু ওর ভয়েই তাড়াতাড়ি ওঠার চেষ্টা করি, যাতে ও ঘুম থেকে ওঠার আগে আমি সমস্ত কাজবাজ কমপ্লিট করে নিতে পারি। তো আজকে কিন্তু অনেক লেট করে ঘুম থেকে উঠেছি, উঠে কিন্তু আগে উঠানটা ঝাড়ু দিয়ে বাসনগুলো সব ধুয়ে নিয়ে এসেছি। আর কালকে রাতে রান্নার পরে আর গ্যাসটা মোছা হয়নি, তাই সকালবেলা গ্যাসটা মুছে নিলাম। এইদিকে কিন্তু আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে, এখন কিন্তু প্রায় নটা থেকে সাড়ে নটা বাজে। যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে তাই ওকে আগে খাওয়াতে বসেছি, কিন্তু ও তো কিছুই খেলো না, তাই তাড়াতাড়ি করে ওর জন্য খিচুড়ি করে ওকে খাইয়ে দিয়েছি। তারপর আমি রান্নাঘরে এসে এখন কিন্তু ভাত ভাজা করে নিচ্ছি। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, বারোটা থেকে সাড়ে বারোটা বাজে। এদিকে কিন্তু আমার প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে তাই তাড়াতাড়ি করে ভাত ভাজা করে নিলাম। কালকের অনেকগুলো ভাত ছিল, আর এদিকে একটু খিচুড়ি রেখে দিয়েছি, ওকে দুপুরবেলা খাইয়ে দেবো। আর ওর বাবা গেছে বাজারে, এখনো আসেনি, তাই ভাবলাম এই ফাঁকে জামা কাপড়গুলো ধুয়ে দিই। আর এর মধ্যে আমার কাকু এসে বিয়ের নিমন্ত্রণ করে গেল। তোমরা তো অনেকেই জানো হয়তো কিছুদিন পর আমার দিদির বিয়ে, মানে সরস্বতী পুজোর দিন ওর বিয়ে, তো সেটারই নিমন্ত্রণ করে গেল। আর এদিকেও বাজার থেকেও চলে এসেছে, আর আমিও স্নানটা করে নিলাম, কারণ রান্না বান্না শেষ করে স্নান করতে না হলে অনেক লেট হয়ে যাবে। আর এদিকে আমার মেয়েরও ঘুম পেয়ে গেছিলো, সেই জন্য ওই রান্নাটা করেছে।